নমস্কার, শুভ্রার bengali storytelling চ্যানেলে আজকে আবার বনফুলের কতগুলো মজার সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম Prabhu bhrityo। গৃহিণী পিত্রালয়ে গিয়েছেন, হাঁপ ছেড়ে বাঁচবার কথা, কিন্তু হাঁপটা ছাড়তে পারছি না। ভৃত্যটা পথরোধ করে ধরে আছে। যে ভৃত্যটার তত্ত্বাবধানে গৃহিণী আমাকে রেখে গেছেন সে অতিশয় বিচক্ষণ, কর্তব্য কর্মে বিন্দুমাত্র শিথিলতা নেই। পান থেকে চুনটা খসতে দিচ্ছে না। আদেশ করবা মাত্র তৎক্ষণাৎ সে নির্বিবাদে প্রতিপালিত করে দিচ্ছে। তথাপি কিন্তু রুদ্ধশ্বাস রয়েছি, কেমন যেন একটা স্বস্তি পাচ্ছি না, কারণ ভৃত্যটা গৃহিণীর পক্ষে। নাম অরিন্দম। আমার কোনো আচরণের সে প্রতিবাদ করছে না বটে, কিন্তু আমার প্রতি আচরণটা সে লক্ষ্য করছে। যদিও তার বাড়ি এখানেই, কিন্তু আজকাল সে রাত্রে আমার বাসাতেই শুচ্ছে, কারণ তার গৃহিণীও নাকি পিত্রালয়। প্রসিত পত্নীক ভৃত্য, প্রসিত পত্নীক প্রভুর পাহারা দিচ্ছে। আমি কোথায় যাই, রাত্রে কখন বাড়ি ফিরি, কি ধরনের লোকের সঙ্গে মেলামেশা করি, ব্যঞ্জনে কি পরিমাণ ঝাল দিতে বলি, কাপড় জামা কত শীঘ্র শীঘ্র ময়লা করি, যেসব বই পড়তে পড়ি তাতে কি ধরনের ছবি থাকে, সমস্তই কিন্তু সে নীরবে লক্ষ্য করছে। মনে হচ্ছে যেন গোপনে সে আমার নামে একটা চার্জশিট প্রস্তুত করছে। যথা সময়ে যথাস্থানে একদা পেশ করে দিয়ে করজোরে দাঁড়িয়ে বলবে, এক বর্ণ মিথ্যে নয়। সুতরাং আমি ভয়ে ভয়েই আছি, আকারে ইঙ্গিতে খোসামোদ করে চলতে হচ্ছে। সে আনন্দিত হলে আমিও আনন্দ প্রকাশ করছি, সে দুঃখিত হলে আমিও দুঃখিত হই, কারণে অকারণে বকশিসও দিচ্ছি। তথাপি কিন্তু তার কেমন একটা সিআইডি সিআইডি গোছ একটা ভাব, কিছুতেই স্বাচ্ছন্দ্য অনুভব করতে পারি না। একজনকে নিমন্ত্রণ করে খাওয়াবার অনেক দিন থেকে বাসনা, কিন্তু মুখ ফুটে সেটা বলবার সাহস আমার হচ্ছে না। মফস্বল জায়গা, তেমন হোটেল ফোটেলও নেই, খাওয়াতে হলে বাড়িতেই আয়োজন করতে হবে, অরিন্দমই করবে।
রাত্রে খেতে খেতে চিন্তা করছিলাম কথাটা, যে কি ভাবে পারা যায়। জ্ঞাতসারে অজ্ঞাতসারে পদে পদে নানা রূপ অপরাধ করেছি নিশ্চয়, বোঝা হয়তো দুর্বহ হয়ে উঠছে, তার উপর এটাও চাপানো ঠিক হবে কিনা ভাবছিলাম। নিতান্ত শাকের আঁটিটিও তো না তো নয়। অকস্মাৎ অরিন্দম বলল, দুধটা কেমন খেয়ে দেখুন তো বাবু। দুধের বাটিটা তুলে এক চুমুক পান করে অরিন্দমের মুখের ওপর দৃষ্টি নিক্ষেপ করলাম। দেখলাম সে ভ্রুকুটি কুটিল মুখে বাটিটার পানে চেয়ে আছে। বুঝলাম দুধকে ভালো বলা ঠিক চলবে না। বললাম, তেমন সুবিধের নয়। গভীর একটা হুম করে অরিন্দম তার অন্য কাজে চলে গেল। যে গোঁফো বুড়ো গোয়ালাটা অতি প্রত্যুষে এসে আমাকে রোজ দুধ সরবরাহ করে থাকে, তার সঙ্গে আমার কচিত দেখা হয়, কারণ আমি খুব বেলায় ঘুম থেকে উঠি। আগামীকাল অরিন্দমের হাতে তার অনিবার্য লাঞ্ছনার কথা ভেবে আমার তখন খুব দুঃখ হলো। বুড়োকে সাবধান করবা তো করবার মতো তো সময়ও আমার নেই। দিন দুই পরে আবার একদিন রাত্রে অরিন্দম বলল, আজকের দুধটা একটু খেয়ে দেখুন তো। দুধে চুমুক দিয়ে অরিন্দমের মুখের পানে চেয়ে দেখলাম, বেশ পুলকিত মুখচ্ছবি। সত্য গোপন করে বলতে হলো, আজকে দুধটা ভালো, বেশ ভালো। ঢক ঢক করে এক নিঃশ্বাসে সবটা পান করে ফেললাম। কিন্তু মনে মনে স্থির করলাম যে কাল সকাল সকাল উঠে ওই গুঁফো বুড়োকে যেমন করে হোক ধরিয়ে দিতে হবে। দুধ দিয়ে যখন বের হয়ে যাবে তখন রাস্তায় তাকে ধরে ধমকাতে হবে। অরিন্দমের সামনে কিছু বলা চলবে না। কি জানি বুড়োর সঙ্গে কি প্যাক্ট করেছে হয়তো, কিন্তু এরকম দুধ মেশানো জল প্রত্যহ খেলে তো মারা যাবেও। ভোরে উঠে কিন্তু চক্ষু আমার স্থির হয়ে গেল। গোঁফো নয়, একটা কম বয়সী গোয়ালিনী রান্নাঘরের দাওয়ার ওপর বসে অরিন্দমকে দুধ মেপে দিচ্ছে, আর অরিন্দম বেশ আনন্দ লোচনে তার দিকে তাকিয়ে আছে।
আমার আকস্মিক আবির্ভাবে কিছুমাত্র অপ্রতিভ না হয়ে অরিন্দম বলল, বুড়ো দুধ আপনার খারাপ লেগেছিল বলে আমি একে বহাল করেছি। কালও এই দুধ দিয়ে গেছে। আপনি তো ভালোই বললেন। কয়েক মুহূর্ত নীরবে চেয়ে রইলাম, কয়েক মুহূর্ত মাত্র। তারপর গম্ভীরভাবে বললাম, দুধ একটু বেশি নে আজ, পুডিং বানাতে হবে। হাসপাতালের নার্স রুবি আজ খাবে রাত্রে এখানে। সম্ভ্রমপূর্ণ কণ্ঠে সঙ্গে সঙ্গে অরিন্দম বলল, যে আজ্ঞে। এবার দ্বিতীয় গল্প। দ্বিতীয় গল্পর নাম হচ্ছে যূথিকা। অপ্রত্যাশিত রকম যোগাযোগ। সেই গত পরশু আমাকে জানিয়েছে সে ছাড়া তাদের বাড়িতে আর সকলে সিনেমায় যাবে। তার সিনেমা দেখতে ভালো লাগে না বলে যাবে না। এ সুযোগ, এ অভাবনীয় সুযোগ ছাড়া শক্ত। চিঠি লিখে লিখে দিয়েছে আফিস ফেরত তার নিকট যাব। তাকে বহুবার দেখেছি, রোজই আমাদের বাড়িতে আসে, কিন্তু কখনো একা পাইনি, সুযোগ ঘটেনি। ছিপছিপে চটুল নয়না মেয়েটা আমার ভগ্নির সখী। ভগ্নির সখী হিসেবেই প্রথম আলাপ হয়েছিল প্রায় মাস ছয়েক আগে। তারপর ঘন ঘন অফিসের ঘড়ির দিকে তাকিয়েছি যে কখন পাঁচটা বাজবে। স্পন্দিত বক্ষে বাইরের ঘরটাতে প্রবেশ করলাম। ঘর অন্ধকার, এখানেই তার থাকবার কথা। চাকর বাকরদের কোনো অজুহাতে সরিয়ে দিতে বলেছিলাম, তা তো ঠিকই করেছে দেখছি, কেউ তো কোথাও নেই। কিন্তু সে কোথায়? অন্ধকারে বিমূঢ়ের মতো দাঁড়িয়ে রইলাম। কোথায় সে? সহসা কাপড়ের খসখস আর চুড়ির শব্দে পেছন ফিরে দেখলাম সোফার উপর কে যেন বসে আছে। মুখটা দেখা যাচ্ছে না। সোফার কাছে এগিয়ে গেলাম। জুথি? জুথি উত্তর দিল না। আমি আরেক আরেকটু কাছে গিয়ে চুপি চুপি উচ্ছ্বসিত কণ্ঠে বললাম, জুথি, তোমাকে প্রথমে দেখতে না পেয়ে আমার কি যে মনে হচ্ছিল। কতক্ষণ বসে আছো? কোনো জবাব নেই। একটু নড়ে চড়ে আর একটু জড়সড় হয়ে বসল। রাগ করলে নাকি? জুথি নিরুত্তর।
কথা বলছো না কেন যূথী? যূথী মাথাটা একটু হেঁট করল। তার পাশে বসে পড়লাম। সে আরেকটু সংকুচিত হলো। তার হাত দুটো ধরে বললাম, যূথী, রাগ করেছ? যূথিকা তবু কিছু বলে না। যূথী, প্রাণে অনেক কিছু জাগছে, কিন্তু প্রকাশ করে বলি কি করে? আকুতির ভাষা নেই। একটা দীর্ঘ নিঃশ্বাস বের হয়ে এলো। উভয়ে কিছুক্ষণ নীরবে বসে রইলাম, কিন্তু তাও কিছুক্ষণ পরে অসহ্য হয়ে উঠল। যূথী! যূথিকা নীরব। মনে হলো তার সমস্ত শরীরে যেন কিসের একটা শিহরণ বয়ে গেল, তথাপি সে নীরব। যূথী, যূথীর কি হয়েছে? কথা বলে না কেন? তার একখানা হাত আমার হাতের মধ্যে ছিল। স্পর্শে অনুভব করলাম অনামিকায় একটা আংটি রয়েছে। যূথিকাকে কোনোদিন তো আংটি পরতে দেখিনি। হাত দিয়ে আংটিটা ঘুরিয়ে ঘুরিয়ে আবেগ কম্পিত কণ্ঠে পুনরায় বললাম, যূথী। যূথী হঠাৎ উঠে বের হয়ে গেল। কিং কর্তব্য বিমূঢ় হয়ে রইলাম। একটু পরে বাড়ি ফিরে দেখি যূথী আমাদের বাড়িতে বসে আছে। আমাকে দেখে অত্যন্ত নির্বিকার কণ্ঠে প্রশ্ন করল, আপনার আজ ফিরতে এত দেরি হলো যে অফিস থেকে? ক্ষণকাল তার দিকে চেয়ে থেকে বললাম, আটকে পড়েছিলাম একটা জায়গায়। মা আমার চা জলখাবার আনতে বের হয়ে গেলেন। ভগ্নী পাশের ঘরে তার খোকাটিকে ঘুম পাড়াচ্ছিল। যূথীকে একা পেয়ে প্রশ্ন করলাম, আমার চিঠি পাওনি কাল সকালে? না, কি চিঠি? কার হাত দিয়ে পাঠিয়েছিলেন? ডাকে পাঠিয়েছিলাম। তোমাকে বাইরের ঘরটায় একা থাকতে বলেছিলাম, দুটো কথা ছিল তোমার সঙ্গে। পাওনি সে চিঠি? যূথী অনামিকার আংটিটা ঘুরিয়ে ঘুরিয়ে নির্বিকারভাবে বলল, কই না। আমি অবাক হয়ে গেলাম।
এই বনফুলের এই দুটি সুন্দর গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা নতুন এখনো সাবস্ক্রাইব করনি আমাকে, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।